আগামী দিনের জন্য আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তারা যে উদ্দেশ্য নিয়ে এই প্রতিষ্ঠানে এসেছে তাদের উদ্দেশ্য যেন আল্লাহ রহমত, আল্লাহ যেন কবুল করে এই কামনা করি। ছোট্ট একটা কথা বলে আমি শেষ করব। আমি যারা নতুনভাবে এসছো তাদের কাছে আমার একটা কথা হলো, তারা যেন এই শিক্ষাটা একটা সেবামূলক শিক্ষা, এটা শুধু শিক্ষা নয়, এই শিক্ষার মাধ্যমে তোমাদের যে কর্মসংস্থান হবে সে শুধু কর্ম নয়, এটা কিন্তু একটি দায়িত্ব এবং একটি সেবামূলক কাজ। এই সেবাটা সবসময় আন্তরিকভাবে করতে হয়। আমরা যখন কোনো হসপিটালে মানুষ রুগী নিয়ে যাই তখন কিন্তু বড় ডাক্তারের পাশাপাশি তোমাদের দিকেই সবাই চেয়ে থাকে, কারণ মূলত তোমাদের সেবাতেই ওই রুগীটা সুস্থতা হয়ে ওঠে। তাই তোমাদের দায়িত্ব কিন্তু অসীম। এর জন্যে শুধু পুঁথিগত বিদ্যাই নয়, তোমাদেরকে এই বিদ্যাটাকে উপলব্ধিও করতে হবে, যেন তোমরা এই সেবাগুলো খুব সুষ্ঠুভাবে আন্তরিকভাবে দিতে পারো। আমি তোমাদের উন্নয়ন কামনা করছি এ বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।